এক দুজন ইশারায় দেখাইতেছে, ঠিক আছে জবাব, ইশারায় যারা দেখাইছে। ঢোকা দরকার রগের ভিতর, খেয়াল করেন কোথায়? রগের ভিতর। রগের গোড়া হচ্ছে কাঁধ আর ঘাড়ের মাঝখানে, বাম হাত পেছনে নিলে মধ্য আঙ্গুলি যেখানে লাগে, স্পাইনাল কর্ড বলে যেটাকে, হাবলুল ওয়ারিদ শাহরগ, ওই দিক দিয়ে ঢোকে শয়তান মানুষের ভিতরে। ওই জন্য আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালামের ঠিক ওই জায়গায় মোহরে নবুয়ত লাগায়া দিয়েছেন যেন শয়তান ঢুকতে না পারে। বুঝে আসছে না কথা? শয়তান কয় জিনিস মঞ্জুর করাইছে বলেন, তাড়াতাড়ি বলেন, কয়টা কয়টা? এখন তো আমার বাবা বসে বসে কান্না করে, হায় রে শয়তান সব সুযোগ সুবিধা লইয়া গেল না, আমার পোলাপাইন লইয়া এই ভয়ঙ্কর শত্রুর মোকাবেলা আমরা কেমনি করব? আল্লাহ আমারেও কিছু দেন না সুযোগ সুবিধা। তাহলে বলে জান দিলাম, কি দিলেন? বলে আপনার সন্তান নিয়ে কি করবে, একটা আমি উঠাইয়া দিব 10টা। কয়টা? গুনাহ করবে একটা, উঠবে। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। বলেন নেকি একটা উঠবে কয়টা? গুনাহ একটা উঠবে কয়টা? আমার বাবা তাও বসে বসে কান্না করে। কি কান্দেন কে? আল্লাহ নেকি একটা করলে দিবেন 10টা, গুনাহ একটা তো একটাই সই। আমার সন্তান নিয়ে কি করলে না 10টা হইব? এই তো এশাও যাইব, ফজরও যাইব, ফেসবুক তো আর বন্ধ হইতো না। কথার কথা কইলাম, আবার মনে করছি এসব কি ফেসবুক আছে? গুনাহ তো ঠিকই করবে, নেকি তো করবে না, করলে না 10টা হবে। আল্লাহ এটা তো পাইলাম, আরেকটা দেন যেন গুনার রাস্তাটা বন্ধ হয়। তা আল্লাহ কয় জান দিলাম কি, আপনার সন্তানকে আমি ফেরেশতা দিয়ে ব্রেকেট দিয়ে নিরাপত্তা দিব যেন শয়তান কাছে যাইতে না পারে। সূরা রাআদে আসছে, আল্লাহ তাআলা বলেন লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আমরা খাবার থেকে যেমন মাছি তাড়ায় দেই না, শয়তান ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে ওইভাবে শয়তান তাড়াইতে থাকে।
আমার বাপে তাও বৈশা বৈশা কান্দে। কি কান্দেন কেন? এখন কি হইছে? কাল্লা ফেরেশতা দিয়ে নিরাপত্তা দিবেন যেন শয়তান কাছে যাইতে না পারে, তাই না? বলে এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে আমি নিজেই তো ছিলাম, এর বড় ধরা খাইছি। হ্যাঁ তো কাছে যায় ধোকা দেয় না, তো দূরের থেকে রিমোট কন্ট্রোল দিয়ে খালি চ্যানেল পাল্টায়, মানে অসওয়াসা অসওয়াসা, বুঝেন তো? রিমোট কন্ট্রোল দেখার পর অনেক অসওয়াসা বুঝে আসছে কি জিনিস, দূরের থেকে যে কাম করন যায়। হায় রে কি মুসিবত। তো আল্লাহ তাআলার এরপরের বক্তব্যের ধরনটা এমন, আপনি বাবা আমি রব, বলেন আদম কি আল্লাহ মায়া বেশি কার? প্রশ্নই তো আসে না, হিসাবই তো মিলে না। তো আল্লাহ তখন জানায় দিছেন, সন্তানের জন্য এত মায়া, আমার রবের বুঝি মায়া নাই আমার বান্দার জন্য, আমি এমনি ছেড়ে দিতেছি, যান যান ডরেন না, আমি গফফার, আমার কাছে একটা স্পেশাল অফার আমি রাখছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি, যান ওইটা নিয়েই আপনি সন্তানদের নিয়ে দুনিয়ায় যান গা। কি সেটা? বলে আমার বান্দা গুনাহ করবে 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 করবে, করতে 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 জীবন পার, জীবনের শেষ সময়ও যদি আয়েশা বলে ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, আমি ওর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
100 বছরের গুনাহ একবারে মাফ। আগে তো বুঝতে কেমন কেমন লাগতো, ওই কম্পিউটার আর মোবাইলে অল ডিলেট সিস্টেম দেখে আমার কেমন কেমন লাগে না। কিরে পোলা পাইনি কথা কস্তা, সব ফাইল অ্যাক্টিভ দিয়া গায়েব করে কম্পিউটারে, তা আল্লাহর ক্ষমতা বুঝি কম্পিউটারের চেয়ে দুর্বল। বাকি কম্পিউটারের পরিভাষা অল ডিলেট, আর আমার মালিকের পরিভাষা হচ্ছে তাওবায়ে নসুহা, কাম একটাই, সব বুঝা যায়। আল্লাহ যখন এই অফার দিছেন, তা আমার বাবা এবার খুশি, আলহামদুলিল্লাহ, সব যদি মাফ করে দিবেন তা আমার কোনো টেনশন নাই, আমি এবার যাইতে পারি দুনিয়ায়, কোনো টেনশন নাই। কিন্তু বাপ তো খুশি, শয়তান তো লাফাইয়া উঠছে, এটা কি হইল, এটা কি করলো? সব যদি মাফি করে দিবেন তা আমার ওই তিন সুযোগ দিছেন কোন কামের লেগে, গোড়ার কি মাফি হেঁটে দান করব কি? সারাদিন আমি মেহনত কইরা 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 হেরে গুমরা বানামো, আর আপনি বিকাল বেলা তওবা করলে মাফ করে দিবেন, তো আমার সব গেল, লাভ হলো কি? তখন শয়তান আল্লাহকে একটা হুমকি দিছে, এই শোনেন কথা করতে টাইনা আনছি, গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়ে মারাত্মক অপরাধ, মনে আছে? কেন? ওই কেনর জবাব খুঁজতে যায় এতক্ষণ ঘুরলাম, এই যে কেনর জবাব এসেছে। কেন গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়ে মারাত্মক অপরাধ। ওই মুহূর্তে শয়তান দাঁড়ায় কয়, আল্লাহ আপনার বান্দা তওবা করলে সব মাফ করে দিবেন, দেন দেন, আপনি গফফার মাফ করে দিবেন, দেন। আমি শয়তানও মাফ করতাম না।
বলে কি করবি? বলে আমি আপনার বান্দারে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে, যেন সে, কথা বুঝেন নাই, তওবা করলে না মাফ করবেন, আমি এমন গুনাহ করাবো যেন তওবা না করে। মুহাক্কিক বুজুর্গ ওলামারা পেরেশান হয়ে গেছে, আরে ওই গুনাহ কোনটা যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না? তো ওই গুনাহ খুঁজতে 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 তারা বের করেছে, না আরে এটা তো খুব সহজ গুনাহ আমাদের সামনে, সেটা হলো ওই গুনাহ যে গুনায় বান্দা তওবা করে না, সেটা হলো গুনাহ বান্দা করে কিন্তু যেই গুনারে মানুষ গুনাহ মনে করে না। গুনারে আপনি বলবেন হুজুর গুনারে গুনাহ মনে করে না, এটাও কি সম্ভব?
গুনাহ মনে করে।
হ্যাঁ সম্ভব। উদাহরণ শুনে, টাঙ্গাইলের একটা এমপি আসলে একটু নাট বল্টু ঢিলা, কথা কইতে লাগাম সারা পোলাবেন কথা কম, কি না মুরাদ তো হলো জামালপুরের সরিষাবাড়ি আব্দুল লতিফ সিদ্দিকী, সাবাস। এই আব্দুল লতিফ সিদ্দিকী কয়েকদিন আগে দেখছে এক মাহফিলে গেছে ওয়াজ করতে। এটা হলো নেতাদের জন্য সুবর্ণ সুযোগ। সারা বছর ওলামারা, এলাকার যুবকরা, মুরব্বীরা কষ্ট করে একটা মাহফিলের আয়োজন করে, হেরা করে কি মূল টাইমে আসতে করে দল নেতার জায়গায় একটা ওয়াজ করবো। নেহার চিন্তা হলো এত মানুষ তো আমি জোগাইতারি না, সুযোগটা কাজে লাগাই। তো ওয়াজ যখন করে মানুষ কিন্তু উড়াউড়ি করে, জায়গা চা খায়, বিড়ি খায়, যায় আড়ে উড়ে, এবারের কথা কে শুনে? আমাকে বড় অবাক লাগে। আমরা যখন বয়ান করি, যখন দেখি যে কখনো কখনো এমন হয় দুই চারজন উঠা যাইতেছে, তো ইজ্জতে লাগে, আত্মমর্যাদায় লাগে, কিরে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, অথবা লম্বা সময় বসে থাকতে থাকতে মানুষের মধ্যে বিরক্তি চলে আসছে, তখন খুব দ্রুত ফিনিশিং এ যায় বয়ান শেষ করে দিই, জরুরি অনেক কথা বাদ দিয়ে দিই, শেষ করে দিই। এই মানুষগুলো দেখছি মানুষ উঠে যায়, বয়ান ছাড়ে না, কি লজ্জা লাগে না? পরে বুঝছি না রে লজ্জা লাগে না। কেন? কারণ ও চিন্তা করে মানুষ যাওয়ার পরেও দুই চারজন যা থাকে, আমি ডাকলে তো তাও আইব না, তো আমার লস কি, যা আছে বয়ান চালায় যায়। আব্দুল লতিফ সিদ্দিকী সেদিন এক মাহফিলে যায় বয়ান করতেছে। এতটা অভদ্র সামাজিক মাহফিলের একটা সমাজ আছে, এখানে বহুজন আছেন যারা নিয়মিত টুপি পরেন না, আজকে টুপি পরে আইছেন, মাহফিলের সমাজ। বহু মানুষ আছেন যারা নিয়মিত পাঞ্জাবি পরেন না, আজকে পরে আসছেন, মাহফিলের একটা সমাজ। সে আসছে একটা টি শার্ট পরে, মানে একটা গেঞ্জি শার্ট পইরা, একটা প্যান্ট পইরা, টুপি টাপি ছাড়া আইসে ওয়াজ করতো। আয়া বয়ান করতেছে কি জানেন, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না, আমি কই কিরে ঘটনা কি, হুজুরের চেহারা বালা না, না ভক্তি হয় না, কি কারণ কি? কারণ যেটা করছে আমি খুশি হয়ে গেছি, কারণ আমার দলিল পেয়ে গেছে। আমি দলিল তালাশ করে গেলে দলিল পেয়ে গেছি যে মানুষ গুনারে যে গুনাহ মনে করে না, দলিল। হ্যাঁ কি কয়, আমি কেন আমিন বলি না? বলে আপনারা বাচ্চাদেরকে শেখান গুনাহ করলে আল্লাহর কাছে তওবা করতে, মাফ চাইতে। আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই, আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই। কইতাছে যে আয়রে আল্লাহ, দাড়ি ছাড়া বেড়ায় কয় জিন্দেগি।
তো কোনো পাপ করে নাই, তার মানে কি সে গুনারে গুনাহ মনে করতেছে না। আরে বুঝছেন কথা, গুনারে গুনাহ মনে করতেছে না। আরে দোস্ত, এটা হচ্ছে শয়তানের এক ভয়ঙ্কর ফাঁদ, মানুষের মাথা থেকে গুনারে গুনাহ মনে না করার মানসিকতা তৈরি করে দেওয়া। এই লাইনে, এই ক্যাটাগরিতে সিরিয়ালে এক নম্বর গুনার নাম হচ্ছে বিদআত। কি কি বিদআত এমন গুনাহ যে গুনারে বান্দা কি মনে করে না, গুনাহ মনে করলে না সে তওবা করবে, সে তো গুনাহই মনে করে না।
গুনাহ মনে করে না।
এই জন্য অনেক বেদাতি দেখবেন নাস্তিক হেদায়েত পেয়ে গেছে, অমুসলিম মুসলমান হয়ে গেছে, সন্ত্রাসী দিনদার ইমানদার হয়ে গেছে, কিন্তু খুব কম পাইবেন বেদাতি আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত হয়ে গেছে, খুব কম, হাজারে লাখে একটা। কেন? কারণ সে যা করতেছে সে মনে করতেছে আমি তো গুনাহ করি না, আমি তো সওয়াবই করতেছি, তো আমি তওবা কি জন্য করবো? এটা হচ্ছে শয়তানের এক ভয়ঙ্কর ফাঁদ। মুহতারাম হাজরিন, আমি কথার শেষ দিকে একটা অংশ শেষ করছি, আরেক অংশ অল্প 5-6 মিনিটের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হলো আমরা কি বলছি এতক্ষণ আবার পড়াটা মুখস্থ করা, যে আল্লাহ তাআলা যত গুনাহ আছে আমাদের, সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ হচ্ছে যে গুনাহগুলো আল্লাহ ছাড় দেন, কিন্তু সেই গুনার মধ্যে একটা অন্যতম গুনাহ, যে গুনাহগুলো বান্দা নিয়মিত করে ছাড়তে পারে না। এই সমাজের জন্য এমন গুনাহ পাঁচটা: গীবত, টাচ মোবাইল, দাড়ি কাটা, টাকনুর নিচে কাপড় পরা, ফ্যাশনের বোরকা পরা। এই গুনাহগুলার অধিকাংশ মানুষ গুনাই মনে করে না, এটা গুনাহ করার চেয়ে আরো মারাত্মক অপরাধ। কেন কেন বলছি? এই এতক্ষণ যা বলছি প্যাকেট করলাম। এইবার শেষ কথা, এমন গুনাহ আমরা ছাড়তে চাই।